হাই, আমি মনীষা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের আমার রাজস্থানের উদয়পুরে আসার দ্বিতীয় দিন। আজকের আমরা আরও একটি জায়গায় ঘুরতে যাব এবং সেগুলো শেয়ার করব তোমাদের সাথে। আমি যতটা পারছি ইনফরমেশান দেওয়ার চেষ্টা করছি। তোমরা সবাই ভিডিও দেখো, যদি ভালো লাগে তো লাইক করো এবং আরও ভালো লাগলে আরও কী কী ভিডিও করা যায় সেগুলো সাজেস্ট করো। আজকে আমি কি পরেছি একটু দেখিয়ে নিই। এই যে আজকে আমি পরেছি একটা স্কার্ট। সাধারণত রাজস্থানে স্কার্ট পরতে আমরা দেখেছি, তো আমি সেই জন্য বাড়ির থেকে একটা ক্যারি করেছিলাম যে যখন আমি রাজস্থানে যাব অক্সিডাইজ জুয়েলারির সঙ্গে অবশ্যই একটা স্কার্ট পরবো। তো যাই হোক, আমার স্বাস্থ্য রেডি, এবার আমার যাওয়ার পালা। তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি আজকে কোথায় কোথায় ঘুরছি। সুতরাং চলো। আমরা একেবারে রেডি হয়ে হোটেলের লবিতে অপেক্ষা করছিলাম। এদিকে রয়েছে সুস্মিতা ও আকসা। সবাই সুন্দরভাবে পরিপাটি হয়ে সেজে নিয়েছি, কারণ আজকে অনেকটা জার্নি। উঠে পড়লাম অটোতে। অটোতে আমাদের কুড়ি টাকা ভাড়া নিল হোটেল জিঞ্জার থেকে আর দেবতলায় পর্যন্ত। আমরা রাজস্থানের এই বাড়িগুলো দেখতে দেখতে রাস্তায় যাচ্ছিলাম। একটা অন্য নগর, অন্যরকম আবহাওয়া, সুন্দর সকাল, সব মিলিয়ে ভালোই কাটছিল। এই যে গেট, যে জায়গাটায় যাব, যে বোট আমরা আজকে রাইড করব, সেই রাস্তায় ঢুকে পড়লাম আমরা। রাস্তার দুদিকে প্রথমে আমরা হাইওয়ে দিয়ে আসছিলাম, তারপরে একদম রাস্তার দুদিকে বেশ চুপচাপ ব্যাপারটা রয়েছে। এই যে ঢুকে গেছি আমরা সেই রাস্তায়, লেক আর লেক, এখানে দেখতে দেখতে যাচ্ছিলাম। এই যে উট সাওয়ারি হচ্ছে, একটা আলাদাই ভালো লাগা তৈরি হচ্ছিল যে আমরা আজকে কি কি করতে চলেছি। লেকের চারিদিকটা সুন্দরভাবে ঘেরোয়া করা কারুকার্য, নবাবদের সময়ের কারুকার্য দেখে মনে হচ্ছে। এই যে লেকটার ভেতরে আমরা এন্টার করে গেছি, এটা একটা সাইট এবং আমরা কোথায় এলাম তার পুরো ডিটেল সহ আমি দেখিয়ে দেবো।
হাই, আমি বলেছিলাম যে আমরা যে জায়গাটায় আজকে যাব সেটা আমি দেখাবো, তো আমি দেখাই, চলো। আচ্ছা, চলো পিছনে
এন্টার করার পরে আমি দেখলাম একটা সাইডের যখন লেক ছিল তখন দেখলাম না, দুটো সাইডের লেক। ওদিকে যেমন পাহাড় লেক, এদিকটাও পাহাড় লেক এবং চারিদিকে নগর, নানান রকম প্যালেস, হোটেলগুলো গড়ে উঠেছে। তো এই যে পুরো চারিপাশটা যেদিকটা দিয়ে আমরা আসছিলাম তার উল্টো দিকে একদম পাহাড়িবর্তী এরিয়া, মনে হয় যেন পাহাড় কেটেই এগুলো বানানো হয়েছে। আর এই যে এই কারুকার্যগুলো একবার দেখিয়ে দিই, সাদা কালারের চারিদিকে একেবারে একটা কর্নারে দাঁড়িয়ে দেখতে খুব ভালো লাগছিল। তো আমরা শুরু করলাম আমাদের বোট রাইডিং। আমার সঙ্গে রয়েছে আকসা, সুস্মিতা আমার হাত ছেড়ে পালিয়ে গেছে, অন্য একটি বোর্ডেও রয়েছে। যাই হোক, তো এইভাবেই আমরা আজকের দিনটা কাটাচ্ছি। জলের ওপরে বোট রাইডিং ছিল টেন মিনিটস, তাই যত তাড়াতাড়ি আমরা প্যাডেল মেরে চারিদিকটা ঘুরতে পারবো। আমার আরও দুটো সাথী উল্টো দিকে রয়েছে।
উদয়পুরে এসছি, লেক তো ঘুরছি, তার সাথে কি উট চড়বো না এটা হয়? তো আমরা এখন এই যে এরম এরম করছি না, এখন আমরা উঠে বসে আছি। এই যে এই যে আমাদের উট মশাই আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমাদের তো কোনো ব্যালেন্স নেই, তারপরে দেখো আচ্ছা অ্যাসে সো অনেক অনেক ভালো লাগছে যে রাজস্থানে বেড়াতে এসে এত কিছু ফ্লেভার একসাথে। এই যে পাহাড়ি রাস্তা ধরে সামনেও আমাদের অনেক টিম যাচ্ছে, কাকু নিয়ে যাচ্ছে আমাদের। আর এইটা হচ্ছে আমাদের উট সাফারি আজকেকার দিনের জন্য। এই যে পাহাড়ি অঞ্চলটা, ইয়ে ইয়ে ইয়ে
উটের সাওয়ারি ও বোট রাইডিং করে আমরা চলে এলাম এই জায়গাটার একটা অন্য সাইডে। এখানে রয়েছে একটা বন বিভাগ। এই বন বিভাগে রয়েছে নানান কিছু অ্যাডভেঞ্চার টাইপ, যেটা শুনেছি।
<laughs> क्या हुआ ভাই?
তো আমরা সবাই মিলে টিম পৌঁছে যাচ্ছিলাম যে দেখা যাক এখানে কি আসলে আছে। তো চলো এখান থেকে পার করে আমরা গেটের মধ্যে এন্টার করে লক্ষ্মণ ঝুলা বলে একটা ঝোলা দেখতে পেলাম, যেটাতে আমি প্রচুর ভিডিও বানালাম। এবং এই ঝোলাটা কিন্তু একদম অনেকটা নড়াচড়া করে, আমি ব্যালেন্সও হারিয়ে ফেলছিলাম। তো সেই জন্য আমি খুব কম ভিডিও নিয়ে রাস্তা পার করলাম। এই যে লক্ষ্মণ ঝুলা। তারপরে ঝুলন্ত ব্রিজ ক্রস করলাম। ক্রস করে খানিকটা এসে দেখলাম একটা বাচ্চাদের পার্ক রয়েছে, আর এই সিঁড়িটা রয়েছে, যে সিঁড়িটা আমি শেষেই বলবো যে আসলে কতটা। আমি খুব দৌড়ে দৌড়ে উঠে পড়ছিলাম। আমার পেছনেই রয়েছে শাহিন ম্যাম, অর্থাৎ আমাদের ব্রেভ সোলস ফাউন্ডেশনের যিনি ওনার। তো আমি খুব এক্সাইটেড হয়ে উঠছিলাম যে এই মনে হয় শেষ হলো। তো তারপরে দেখলাম যে না, এখানে কয়েক শয়েরও বেশি সিঁড়ি। তবে যেতে যেতে একটা জুনুন তৈরি হচ্ছিল। রেস্ট করতে করতে যেতে যেতে আমরা বলি দেখি উপরে কি আছে। এই যে সেই শেষ প্রান্ত থেকে আমি এই মাথায় উঠিয়ে পড়েছি, আর একদম নিঃশ্বাস নিতে পারছিলাম না। খানিকটা জল নিয়ে উঠতে সুবিধে হয়েছিল, আর মনে হচ্ছিল একটা অ্যাডভেঞ্চার টাইপ ভাইবস। তো যাই হোক, আমার পেছনের সাথীগুলো প্রায় আস্তে আস্তে আটকেই পড়েছিল, কারণ অনেকে আসতে পারছিল না। তবে আমরা কয়েকজন জেদ নিয়ে নিয়েছিলাম যে উপরে কিছু তো একটা রয়েছে, যেখানে গেলে একটা ভালো লাগা তৈরি হবে, নইলে এত বড় সিঁড়ি কিসের পার করা। আমরা সবাই জানি রাজস্থানের উদয়পুর সিটি অফ লেক নামে বিখ্যাত।
পুরো শহর দেখা যাচ্ছে,
তো যতগুলো সিঁড়ি পার করছিলাম, যখন রেস্টিং পয়েন্ট আসছিল, চারিদিকের লেকগুলো সুন্দরভাবে দেখা যাচ্ছিল।
তো দারুণ একটা ভিউ।
আর এই যে রাস্তাটা আমি একবার করে দেখছিলাম আর ভাবছিলাম কতটাই রাস্তা পার করে এলাম।
এই যে সূর্য অস্ত যাবে, সুন্দর একটা ভিউ এটা দেখার জন্য।
সূর্য উদয়ের পালা, শেষমেশ আমরা পৌঁছে গেছি। এই যে এমন একটি টাওয়ার যেখানে পুরো উদয়পুরের শহরটা একেবারে সুন্দর করে দেখা যায়। এই যে আনন্দ, একেবারে প্রায় মানে হাজারেরও বেশি সিঁড়ি ক্রস করে এসে এই যে শহরের যে ভিউটা দেখতে পেলাম, এই যে আনন্দ।
একদম টপে উঠে একেবারে ঠান্ডা হাওয়া পেয়ে আমি মন খুলে নিঃশ্বাস নিচ্ছিলাম। আর আমি আরও একবার দেখিয়ে দিই যে বলছিলাম গোটা শহরটা এখান দিয়ে দেখা যাচ্ছিল। যখন আমি উঠছিলাম তখন খুব কষ্ট হচ্ছিল। আমি আগেই বললাম না যে উপরে ভালো কিছু অপেক্ষা করছিল, সত্যিই ভালো কিছু অপেক্ষা করছিল। এতগুলো সিঁড়ি আমরা হাতে পায়ে বেয়ে এসে খুব খুব কষ্ট হচ্ছিল। শেষ স্টেপ নেওয়ার সময় তো মনে হচ্ছিল দম বেরিয়ে যায়। আর লেকগুলো এই যে বলেছিলাম সিটি অফ লেক, তো পুরো লেক একসাথে। আমাদের এই চার পাঁচজন আমরা হাতে পায়ে বেয়ে উঠে পড়েছিলাম, আর বাকিরা অন্য একটা দিক দিয়ে রাস্তা রয়েছে, তারা সবাই এসছিল। তো যারা যারা পৌঁছেছি তো সবাই নিজেদেরকে খুব ভাগ্যশালী মনে করছিলাম। তো আজকের ঘোরা আমাদের একটা অসাধারণ যে অ্যাডভেঞ্চার, সেটা ছিল এই সারা উদয়পুরকে একটা টাওয়ারে দাঁড়িয়ে দেখা। সব কিছু শেষে জিপ রোপ রয়েছে এখানে, যেটা আমাদের দেরি হওয়ার কারণে চড়া হলো না। তো অসাধারণ একটা জার্নি নিয়ে ফিরছি।
তো আজকের আমাদের ঘোরা এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটা ব্লগে। আজকের দিনটা তো খুব ভালো গেল, একটা অ্যাডভেঞ্চার টাইপের আমাদের মানে আজকে পুরো ট্যুরটা গেল। সুতরাং সবাই খুব ভালো থাকবেন। কালকে আবার কোথায় যাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো।